প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক বিবাহিত ডিভোর্সি নারী মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আয়াত। আয়াতের বিয়ে শাদী হয়েছিল, আয়াতের একটা সন্তানও আছে, কিন্তু আয়াতের স্বামী আয়াতকে ডিভোর্স দিয়ে দেয়। তো আয়াত কখনো কল্পনা করেনি তাকে ডিভোর্স দিয়ে দিবে, কারণ আয়াত দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর। শুধু আয়াতের বাবার টাকা পয়সা নেই। তো যে বিয়ে করে তার ডাক্তারের ফার্মেসি ছিল, মোটামুটি ভালোই চলছিল, কিন্তু হঠাৎ করে তার স্বামী আরেকটি বিয়ে করে। তারপরও আয়াত চেয়েছিল তার বাসায় থাকতে, কারণ পুরুষ মানুষ দুই তিনটা বিয়ে করতেই পারে, কিছু করার নেই। যদি আমাকে খাওয়ান পরন দিত, ভরণ পোষণ দিত, আমার বাচ্চাকে দেখতো, তাহলে হয়তো কখনো আমি সব কিছু তার মেনে নিতাম। কিন্তু আমি মেনে নিয়েছিও, কিন্তু সে কখনো আমার খরচ দেয়নি। উল্টো আমাকে বিয়ের 3 মাস পর সন্তান সহ ডিভোর্স দিয়ে দেয়। তো এখন আয়াত তার মার বাসায় আছে। তো মার বাসা থাকে খুব কষ্ট করে, কারণ আয়াতের বাবা নেই, আয়াতের ছোট একটা ভাই আছে। তো বর্তমানে আয়াত চাচ্ছে যদি ভালো একটা মানুষ পেতাম তাহলে বিয়ে শাদী করে ঘর সংসার করতাম। আয়াতের ব্যক্তিগত কোনো পছন্দ নেই, আয়াতকে যে আপন করে নিতে পারবে সে মানুষটি বিবাহিত হোক আর বয়স্ক হোক, আয়াত বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।